দেশে অবৈধ মোবাইল ফোনের লাগামহীন বিস্তার রোধে এবার আরও কঠোর অবস্থানে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। বাজারের সঠিক নিয়ম মেনে আমদানি না হওয়ায় ক্লোন করা কিংবা চোরাচালানের মাধ্যমে আনা হ্যান্ডসেট দীর্ঘদিন ধরে আইন শৃঙ্খলা ও রাজস্ব উভয় ক্ষেত্রেই বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করেছিল। এবার সেই অনিয়মের জট কাটাতে বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী ষোলো ডিসেম্বর থেকে নিবন্ধনবিহীন সব মোবাইল হ্যান্ডসেট স্বয়ংক্রিয়ভাবে নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন হবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। অর্থাৎ ষোলো ডিসেম্বরের পর যেসব ফোন অবৈধভাবে বাজারে আসবে বা নিবন্ধন ছাড়া ব্যবহারের চেষ্টা করা হবে, সেগুলো আর কোনো মোবাইল অপারেটরের সিমেই কাজ করবে না। সরকারের এই সিদ্ধান্তে মূলত তিন ধরনের মোবাইল ফোনকে লক্ষ্যবস্তু করা হয়েছে: ক্লোন করা ফোন, অবৈধভাবে আমদানিকৃত ফোন এবং চোরাচালানের মাধ্যমে দেশে আনা হ্যান্ডসেট। তবে সাধারণ ব্যবহারকারীদের ভোগান্তি এড়াতে সরকার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় স্পষ্ট করেছে। ষোলো ডিসেম্বরের আগ পর্যন্ত যেসব হ্যান্ডসেট গ্রাহকরা ব্যবহার করছেন বা কিনছেন, সেগুলো বন্ধ হবে না। এমনকি সেগুলো যদি অবৈধ পথে আমদানিকৃতও হয়, তবুও সেগুলো নেটওয়ার্কে সচল থাকবে। সরকারের মূল লক্ষ্য হল সাধারণ মানুষের হাতে থাকা ব্যবহৃত ফোন বন্ধ করা নয়, বরং বাজারে নতুন করে অবৈধ হ্যান্ডসেটের প্রবেশ ঠেকানো। অর্থাৎ যারা বর্তমানে ফোন ব্যবহার করছেন, তাদের আতঙ্কিত হওয়ার কিছু নেই। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে অবৈধ মোবাইল ফোন নিয়ন্ত্রণে সরকারের এই কঠোর অবস্থানের বিষয়টি স্পষ্ট করেছেন। তিনি তার বার্তায় লিখেছেন, আমরা ক্লোন করা, অবৈধভাবে আমদানিকৃত এবং চোরাচালানকৃত ফোন বন্ধ করব ইনশাআল্লাহ। এখানে কোনো ছাড় দেওয়া হবে না। তিনি আরও ইঙ্গিত দেন যে সরকারের এই অভিযানে কোনো প্রকার প্রভাবশালী তদবির বা ব্যতিক্রমের সুযোগ থাকবে না। এটি হবে সম্পূর্ণ প্রযুক্তি নির্ভর ও স্বয়ংক্রিয় প্রক্রিয়া। ভোক্তাদের মনে প্রশ্ন জাগতে পারে নিবন্ধন প্রক্রিয়া নিয়ে। এ বিষয়ে ফয়েজ তৈয়ব জানিয়েছেন, রেজিস্ট্রেশন, ডি রেজিস্ট্রেশন এবং রি রেজিস্ট্রেশন এই তিন প্রকার প্রক্রিয়াকে কিভাবে সাধারণ মানুষের জন্য আরও সহজ ও সুবিধাজনক করা যায় সে বিষয়ে সরকার কাজ করছে। সাধারণ মানুষ যাতে অযথা কোনো ঝামেলায় না পড়েন এবং একই সঙ্গে অবৈধ হ্যান্ডসেটও যাতে ব্যবহার না হতে পারে, সেজন্যই পুরো প্রক্রিয়াটিকে প্রযুক্তি নির্ভর, সরল ও স্বয়ংক্রিয় করা হচ্ছে। তিনি আরও বলেন, আপনার সিমটি যদি আপনার নিজের নামে রেজিস্ট্রেশন করা থাকে, তাহলে হ্যান্ডসেট রেজিস্ট্রেশনের পদ্ধতিটি খুব সহজে হয়ে যাবে। এতে কোনো অতিরিক্ত ঝামেলার সুযোগ নেই। প্রবাসীদের জন্যও রয়েছে সুখবর। যারা দেশের বাইরে থেকে নিয়ম মেনে ব্যক্তিগত ব্যবহারের জন্য একটি বা দুটি ফোন আনবেন, তারা আগের মতোই সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করতে পারবেন। এতে কোনো জটিলতা বা অতিরিক্ত খরচ নেই। তবে যদি কেউ দুটির বেশি হ্যান্ডসেট আনতে চান, সেক্ষেত্রে জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর আলাদা নিয়ম অনুযায়ী একটি নির্দিষ্ট ফি দিতে হবে। এটি কোনো নতুন বিধিনিষেধ নয়, বরং বহুদিনের প্রচলিত নিয়ম।
অবৈধ ফোন বন্ধ করার পাশাপাশি বৈধ ফোনের দাম কমানোর বিষয়েও সরকার আন্তরিক। ফয়েজ তৈয়ব জানিয়েছেন, গ্রাহকদের স্বার্থের কথা বিবেচনায় রেখে বৈধ মোবাইল ফোনের দাম কমাতে সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়া হবে। বৈধ আমদানিকে উৎসাহিত করা, শুল্ক কাঠামোকে যৌক্তিক করা এবং বাজারের প্রতিযোগিতা বাড়ানোর মতো পদক্ষেপ নিয়ে মোবাইল ফোনের দাম সাধারণ মানুষের নাগালের মধ্যে রাখার পরিকল্পনা করছে সরকার। এর ফলে অবৈধ ফোনের প্রতি মানুষের আগ্রহ কমবে এবং বৈধ পথে ফোন আমদানির পথ সুগম হবে। ষোলো ডিসেম্বরের মহান বিজয় দিবস থেকেই শুরু হচ্ছে অবৈধ ফোনের বিরুদ্ধে এই ডিজিটাল অভিযান। সরকারের এই উদ্যোগ দেশের রাজস্ব খাতের উন্নয়ন এবং সাইবার নিরাপত্তা নিশ্চিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। Dinajpur T V multimedia desk.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।